পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলা কেন্দ্রীয় হরিগুরু গোপাল চাঁদ মতুয়া মন্দিরে ২৩তম বাৎসরিক দুই দিনব্যাপী হরিনাম মহাযজ্ঞানুষ্ঠান এবং মতুয়া সম্মেলন শেষ হয়েছে। শুক্রবার শুরু হয় সম্মেলন শেষ হয় শনিবার রাতে। জেলার বিভিন্ন এলাকা থেকে ৮ থেকে ১০টি মতুয়া দল হরিনাম সংকীর্তন করে। মির্জাগঞ্জ উপজেলা কেন্দ্রীয় গোপালচাঁদ মতুয়া মন্দিরের সভাপতি শ্রী বঙ্কিমচন্দ্র হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ মতুয়া মহাসংঘ এবং বর্তমান গদিশ মাসিন শ্রীধাম লক্ষ্মীখালীর মহাসচিব শ্রী সাগর সাধু ঠাকুর। দুই দিনব্যাপী অনুষ্ঠানমালার মধ্যে ছিল ব্রহ্ম মুহূর্তে মঙ্গল ঘট স্থাপন এবং শুভ দিবস হইতে হরিনাম সংকীর্তন, আরতি এবং নগর কীর্তন, গোপালচাঁদের আরতি কীর্তন, আলোচনা সভা, হরিসঙ্গীত, বাউল সঙ্গীত, সবশেষে প্রসাদ।
আমাদের এই সম্প্রদায়ের মানুষ আজ শিক্ষা অর্জনের মধ্য দিয়ে নানাভাবে অর্থ উপার্জনের পথ খুঁজে পেয়েছে, সচেতন হয়েছে। আজ আমাদের লড়াইটা চলছে কুসংস্কার মুক্ত একটি সমাজ গড়ার লড়াই। সেখানে আমরা জাত পাত ধর্ম বর্ণে বিশ্বাস করি না, আমরা বিশ্ব ভ্রাতৃত্বে বিশ্বাস করি, আমরা মানব প্রেমে বিশ্বাস করি।